২০২৫ সালের ফটো এডিটিং করুন মাত্র 2 মিনিটে। আপনারা স্ক্রিনের মধ্যে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এই ছবিগুলো কিন্তু আমি একটা অ্যাপ্লিকেশন দিয়ে মিনিটে মিনিটে কিন্তু তৈরি করেছি। আপনি মিনিটে হাজার হাজার ছবি এডিটিং করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটা দিয়ে। তো কিভাবে করবেন এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে শুধু ২০২৫ সালের যে ছবি এডিটিং এরকম না, যে কোনো ফটো এডিটিং করতে পারবেন, বার্থডে ফটো এডিটিং সহ আরও অনেক ধরনের ফটো এডিটিং করতে পারবেন। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। তো এই কাজটা করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল দেওয়ার জন্য প্লে স্টোরে চলে যাবেন। তারপরে সার্চ বক্সে যাওয়ার পরে এখানে আপনি লিখবেন নিউ ইয়ার ফটো ফ্রেম 2025, এটা লিখে আপনি সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পরে এখানে অনেক অ্যাপ্লিকেশন আসবে। এখান থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বের করবেন। আপনাদেরকে আমি লোগোটা দেখাই। এই লোগোটা দেখে আপনি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে এখন আপনি কোন ধরনের ফটো এডিটিং করতে চাচ্ছেন। আপনি যদি বার্থডে ফটো এডিটিং করেন তাহলে এখানে বার্থডে ফটো এডিটিং আছে। আপনি যেই ধরনের ফটো এডিটিং করবেন এই ধরনের কিন্তু ক্যাটাগরি আছে, এইখান থেকে আপনি টাচ করে কিন্তু ফটো এডিটিং করতে পারবেন। এখানে যদি আপনি অ্যানিভার্সারি ফটো এডিটিং করতে চান তাহলে এখানে টাচ করবেন। তো আমরা যেহেতু ২০২৫ সালের ফটো এডিটিং করব, তো এর জন্য আমরা এইখানে টাচ করব। ২০২৫ যে একটা ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন এইখানে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখন আপনি কোন ধরনের ফটো এডিটিং করবেন, স্কোয়ার ফ্রেমের। তো আমি আপনাদেরকে স্কোয়ার ফ্রেমেরটা একটু দেখাচ্ছি। স্কোয়ার ফ্রেমে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন স্কোয়ার ফ্রেমের ফটোগুলো কিন্তু এরকম হবে। তো তারপরে আমি ব্রেকে আসি। ব্রেকে আসার পরে এখন যদি আমি পোর্ট্রেট ফ্রেমে টাচ করি তাহলে পোর্ট্রেট ফ্রেমের ফটোগুলো কিন্তু একটু লম্বা টাইপের হবে। তো আপনি দেখে রাখেন। তো আপনি যেইটা এডিটিং করবেন সেটাতে টাচ করবেন। তো আপনি যদি ল্যান্ডস্কেপ ফটো এডিটিং করতে চান তাহলে এখানে টাচ করবেন। এখানে টাচ করলে কিন্তু ফটোটা একটু রোটেটভাবে আসবে, ছবিটা কিন্তু সুন্দর দেখা যাবে। তো আপনি যেটা এডিটিং করতে চান এটাতে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এইরকম শো করবে। এখান থেকে আপনি গ্যালারিতে টাচ করে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দেবেন। তারপরে এইখানে আপনার গ্যালারি থেকে আপনি একটা ছবি সিলেক্ট করবেন। তো আমি আবারও টাচ করছি। তো আমি আমার গ্যালারি থেকে এই ছবিটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ছবিটা যদি আপনি ক্রপ করতে চান তাহলে কিন্তু এখানে ক্রপ করতে পারেন। তারপরে উপর থেকে এই ক্রপ অপশনটাতে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে ক্রপ হয়ে যাবে। তারপরে দেখেন ছবিটা কিন্তু আমার পুরোপুরি এখানে আসেনি। তো এর জন্য আমি ছবিটাতে টেনে আমি দুই আঙুল দিয়ে এটাকে ছোটো বড় করতে পারবো। এটাকে কিন্তু নাড়িয়ে আমি সঠিক জায়গায় কিন্তু বসাতে পারবো। তো সঠিক জায়গায় আপনি বসানোর পরে যখন বসানো হয়ে যাবে, যখন আপনি এটাকে সেভ করবেন, সেভ করার জন্য নিচের থেকে এই সেভ অপশানটাতে টাচ করে দেবেন। সেভ অপশানটাতে টাচ করলে একটা অ্যাড আসতে পারে। তো অবশ্যই এখানে কিন্তু ফোনের ইন্টারনেট কানেকশন অন রাখতে হবে। তো অ্যাড আসলে অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। তো আমি আপনাদেরকে গ্যালারিতে এসে দেখাই। দেখেন ফটোটা কিন্তু গ্যালারিতে চলে এসেছে। ঠিক এইভাবে এখানে অনেকগুলো কিন্তু টেমপ্লেট আছে। আপনি যেটা দিয়ে ফটোটা এডিটিং করতে চান আপনার ফটোটা এটাতে টাচ করে দিলেই কিন্তু আপনি এডিটিং করতে পারবেন। দেখেন একটা ছবি এডিট করতে কিন্তু 1 মিনিটও সময় লাগলো না। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই ভিডিও অথবা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আশা করি আপনারা এই কাজটি বুঝতে পেরেছেন কিভাবে 2025 সালের ফটো এডিটিং করবেন এবং যে কোনো ফটো এডিটিং করবেন কিভাবে। এখানে কিন্তু আপনি বার্থডে ফটো এডিটিং করতে পারবেন, আরও অনেক ধরনের ফটো এডিটিং করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।